আসসালামু আলাইকুম কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি মোটামুটি আচ্ছা আপু আপনার নাম ঠিকানা এবং বয়সটা বলুন প্রিয় দর্শক এই যে আপুকে দেখতে পারতেছেন হাতে টাকা এ আপু যাকে পেয়ে করবে তাকে সাড়ে তিন লাখ টাকা সে বাসন করে আমাকে মানে গিফট করবে ওপার হিসাবে দিবে আর উনি বলতেছেন ওনার নামা যায় যে কয়টাকে হোক না কেন উনি কাবিন নামা নিয়ে ভয় পাই না তবে ওনার তোতলা বাড়ি আছে এবং পনেরো শতাংশ জমি আছে ওনার ফ্যামিলিতে কে কী আছে ওটা জানবো তার আগে আমার একটা কথা সেটা হলো আপনারা যা জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অনেকে আমাদের সাথে ফোন দিয়ে ডিস্টার্ব করেন অযথা কেউ ডিস্টার্ব করবেন না আর যদি আপনাকে কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন জীবন হচ্ছে ব্যাপক বাড়িতে সেই জায়গায় আপনাদের কিছু যাতায়াত করার জন্য কিছু টাকা পয়সা আপনি দিতে হবে সেটা আর কি তারপর আপনাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসের মাধ্যমে বিয়ে শুরু হবে আচ্ছা আপু আপনার ফ্যামিলিতে কে কে আছে আপনার মা আছে দুই বোন আপনার বড় কি বিয়ে হয়ে গেছে আপনি ছোট আপনার বোন জামাই কি করে ব্যবসা করে যাই হোক মোটামুটি ভালোই তাহলে আপু এই যে আপনার হাতে টাকা দিয়ে আপনারা বলতাছেন আমার আপনি বাস করে দিবেন আপনি আমাদের সাথে শেয়ার করছেন আর আরেকটা বিষয় হলো আপনি মা সবসময় চিন্তা করে যে আপনার বিয়ে হয়নি বিয়ে হয়নি না তারপর মায়ের কথা কেন শুনেন না আমি আমার মা কথা কানে শুনি না এই যে টাকা এই যে 3.5 লাখ টাকা আছে আমার তখন সুযোগে জায়গা আছে অন্য আছে তখন আমার বড় বোনের বিয়ে এখন এটা একা এই বাড়ি এই জায়গা সবার আমার মা আমাকে বলে বয়স আসছে বিয়ে কর বিয়ে কর তা আমি রাঁধি জানি চাই যে আমার একটা ভালো সঙ্গী একটা ভালো সঙ্গী আমার মা ভালো তো তো বিয়ে আমার আমি মা তুমি কেন কর আমার খুব ভালো তুমি আমার বিয়ে দেখে আমার

দেখি আপনি কি বলেন তা আসলে আপনার চিন্তাধারণা খুব ভালো এবং খুব সুন্দর তাই আমরাও দশটা ছেলে দেখে একটা ছেলে সাথে আপনাকে বিয়ে দিব যাচাই মাসে করে কারণ আপনি কষ্ট করে অনেক ধৈর্য ধরে এই পর্যন্ত আসছেন ইনশাআল্লাহ আপনার শুধু খুব ভালোই হবে আশা করি তাই আপনি যে কথাগুলি বললেন যদি আপনার কথা শুনে যদি কারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন আর যে জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকে